সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ষোলোই আগস্ট দু হাজার একুশ সোমবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী এবং বৃহৎ একটি হাট, সেটি হচ্ছে আমবাড়ী হাট। সপ্তাহে এটি দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। তবে শুক্রবারে বড়, সোমবার একটু ছোট হয়। তো আজ সোমবার আপনাদের একটু এই আমবাড়ী হাট থেকে এই যে দেখছেন আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরু। তো আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদনের সাথে থাকবেন এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিন্তু দেখছেন অবশ্যই চ্যানেলটি অনুরোধ করছি সাবস্ক্রাইব করবেন। আমরা চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা?
বলেন।
ভালো আছেন? এই যে এই দুটো আপনার?
আলহামদুলিল্লাহ।
জি। আচ্ছা, এটা কি দেশি চাচা নাকি বিদেশি ক্রস নাকি?
না, এটা বিদেশি।
কত চাইলেন এটার দাম?
এটার দাম চাচ্ছে আঠারো,
আঠারো হাজার টাকা। কত বললো চাচা দাম?
পনেরো পনেরো বলতেছে।
পনেরো বলতেছে। কত হলে বিক্রি করবেন?
এই ষোলো, সাড়ে ষোলো।
ষোলো, সাড়ে ষোলো হলে এটি বিক্রি হয়ে যাবে। দেখেন আজকের বাজারে সব ছোট। আর আর দেখি এটা, এটা ভাইয়া কত চাইলা? পনেরো হাজার। বকনা না? বকনা বাচ্চি, বাচ্চি বকনা। কত বলে ক্রেতা? কত বলে? কত বললো দাম?
এইটা টেনশন নাই।
আট হাজার, আট সাড়ে আট। কত হলে বিক্রি করবা? বারো হাজার হলে। এই যে দেখেন সাইজ কিন্তু ভালো না, এই জন্য দাম কম। বারো হাজার হলে। ভাইয়া কত চাইলেন এটা দাম?
দাম করে গরু,
কত করে?
দাম করে চোদ্দ,
চোদ্দ। কত চাইলেন? কত চাইলেন আপনি?
সতেরো,
সতেরো হাজার চাইলো, চোদ্দ হাজার পর্যন্ত বলছি। আচ্ছা, কত টাকা হলে বিক্রি করবেন ভাই? কত?
সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। যেটি সর্বশেষ সাড়ে ষোলো হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা, এ পাশে দেখি।
কি ভাই সব করুন না।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে কয়টা বিক্রি করলেন?
হ্যাঁ, আমি তিনটে ভাই আছি ভাই।
কয়টা বিক্রি করলেন আজকে? তিনটা বিক্রি করছেন, মোটামুটি হয়েছে প্রফিট।
হয়েছে হয়েছে, আরো তিনটে আছে ভাই।
আর দুইটা আছে, দুইটা আছে। ভাইকে এটা নিতে চাইলেন? দেখতেছেন, দাম কি বললেন?
না না, আমার
না না, দাম এখনো বলিনি,
বলেন নাই।
দেখো ভাই, দেখো।
দেখতেছি আর কি, পছন্দ
আচ্ছা, কত হলে নিবেন বলেন দেখি?
দেখি বাজার কিরকম যায় আর কি, দাম দর সেরকম হলে।
না না না, লেও
কত চাইলেন এটার দাম?
দাম সাড়ে ষোলো।
সাড়ে ষোলো হাজার।
ভাই কত একবার কাছে মিডিয়া আছে, একেবারে ঢাকার দাম তোমার মিডির টাকা বেকার। ভাই হ্যাঁ, নয় বারো তেরো হবে না,
তারপর নয় হাজার নাও, নয় হাজার নাও।
কত বললেন? নয় হাজার।
হ্যাঁ,
তেরো হাজারও হবে না, সাড়ে চোদ্দ দাম দিবে।
আচ্ছা আচ্ছা, নয় হাজার বললো। কত লাস্ট বললেন? সাড়ে চোদ্দ।
চোদ্দ, সাড়ে চোদ্দ,
আমরা একটু দেখাই, এটি নয় হাজার বলছে, সাড়ে চোদ্দ হাজার হলে দিবে। আর এটা ভাইয়া, ওইটা ওইটা এটাও সাড়ে চোদ্দ যেতে হবে।
একে দাম, একে হ্যাঁ একে দাম।
সাড়ে চোদ্দ হাজার হলে বিক্রি হবে। দেখেন এই যে সাড়ে চোদ্দ হাজার হলে বিক্রি হবে দুইটাই। এই যে এ পাশে দুইটা দেখছি, এই দুইটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই ভালো আছেন? এই যে এটা কত টাকা চাইলেন ভাইয়া দাম? ষোলো। ষোলো বকনা গরু দেখেন, সবগুলো কিন্তু বকনা। কত বললো দাম ভাই?
তেরো সাড়ে তেরো কর,
তেরো সাড়ে তেরো। কত হলে বিক্রি করা যাবে?
চোদ্দ হইলে
চোদ্দ হাজার হলে। এই যেটি সর্বশেষ চোদ্দ হাজার হলে বিক্রি হবে। আর তার পাশে একটা ভাইয়া, এটা এটা হ্যাঁ
এটা সাড়ে বারো কয় ভাই,
সাড়ে বারো কয়। ওটা কত হলে দেওয়া যায়? সাড়ে তেরো। বকনা গরু, বকনা বাচ্চি গরু সাড়ে তেরো হাজার বিক্রি হবে। এটিও এবং এটিও দুইটি। আমরা একটু দেখি ভাইয়া, এটা কেমন দাম চাইলেন ভাই? দাম দর চলছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? এটা কত টাকা চাচ্ছিলেন দাম? চোদ্দ। কত বললো চাচা ক্রেতা দাম? বারো হাজার বলে। আপনার লাস্ট কত হলে দেওয়া যাবে? তেরো হাজার পর্যন্ত হলে বিক্রি হবে। সর্বশেষ তেরো হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আজকের বাজারে যে ছোট্ট ছোট্ট সার এবং বকনা গরুগুলো বিক্রি হচ্ছে, সেই সার এবং বকনা গরুগুলো আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম।
এই যে আমার আসি গেছে,
চাচা কত টাকা চাচ্ছেন এটা দাম?
আমার আমার ভিডিও মেলা গেছে।
পনেরো। কত টাকা বললো চাচা?
বারো করে বারো
বারো করে। সর্বশেষ কত হলে দেওয়া যাবে চাচা এটা?
সাড়ে বারো।
সাড়ে বারো। এই যে সাড়ে বারো হাজার টাকা হলে বিক্রি হবে। বকনা সাড়ে বারো হাজার টাকা। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু দেখি এ পাশে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আছি ইনশাআল্লাহ।
আর দুই ভাই তো সেই ফুটফুটা করতেছেন।
হ্যাঁ,
কি কেমন দাম চাইলেন এই যে এটা? এটা
এটা ক্রোধের বাচ্চা দুই হাজার দাম, বাইশ
করসের বাচ্চা দুই হাজার দাম, বাইশ হাজার টাকা।
বিদেশি
কত টাকা বললো?
দাম বলে সতেরো।
সতেরো। কত হলে বিক্রি করা যাবে?
আরো তো বিশ ভাঙবে চাচ্ছি না, ভাঙবে কত সবাই।
ও বিশ হাজার ভাঙতে চাচ্ছেন না। এই যে বিশ হাজার হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখি।
এটা সাইওয়াল,
আর এটা এটা শাহিওয়াল, একটু লাল হলেই শাহিওয়াল।
হ্যাঁ এটা নাভি আছে না, ছোট ছোট, হ্যাঁ ছোট।
ও নাভি আছে কি? ছোট অনুবীক্ষণ লাগবে নাকি? অনুবীক্ষণ লাগবে দেখার জন্য নাভি।
বড় আছে, এটার বড় আছে, এটার বড় ওইটা হয়।
কত চাইলেন এটা দাম? কত চাইলেন?
এটা এটা সাড়ে সতেরো,
হ্যাঁ সাড়ে সতেরো। কত বললো দাম?
পনেরো হাজার পর্যন্ত কয়,
পনেরো হাজার পর্যন্ত। কত হলে দেওয়া যাবে?
সাড়ে পনেরো।
সাড়ে পনেরো। আর এই যে যে এটা এটা ও এটা কত দিলেন?
এটা বিক্রি করলাম সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। ভাই কি আপনি নিলেন?
হ্যাঁ ভাই, এই ধরতে হ্যাঁ বিদেশি বাচ্চা, এই যে নাবি।
ও আচ্ছা উনি নিছে সাড়ে ষোলো। বিদেশি এই যে বেটি বাচ্চা বকনা বাচ্চা সাড়ে ষোলো হাজার
সাড়ে ষোলো, সাড়ে ষোলো।
সাড়ে ষোলো হাজার। আচ্ছা আর এই যে সাদাটা এটা কত চাইলেন?
সাদাটা একটু দাম কম, ওটা সাদা।
কেন?
এটা চাচ্ছি ষোলো হাজার,
ষোলো। কত বলে এটা ক্রেতা?
তেরো হাজার কয়,
তেরো হাজার কয়। এটা কত হলে বিক্রি করা যাবে?
চোদ্দ।
চোদ্দ, লাস্ট চোদ্দ হাজার হলে যেটা বিক্রি হবে, সর্বশেষ চোদ্দ। চাচা ভালো আছেন? কত চাইলেন আপনার কালাটা?
এটা চাষি সাড়ে আঠারো,
সাড়ে, এই যে কালাটা সাড়ে আঠারো। কত বললো দাম? কত বললো?
দাম চোদ্দ, সাড়ে চোদ্দ,
চোদ্দ, সাড়ে চোদ্দ। কত হলে বিক্রি করা যাবে?
ষোলো হলে বেচাবো।
ষোলো হলে এটা বিক্রি হবে। যে দেখেন সবচেয়ে ছোটটা ষোলো হাজার হলে বিক্রি হবে।
আর কি নেটে এক দুটা গরু দিতে পারবো না।
আর এই যে এটা কত চাইলেন? এটা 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 ভাইয়া, এটাও ষোলো, সাড়ে ষোলো হলে বিক্রি হবে। সর্বশেষ ষোলো সাড়ে ষোলো হলে বিক্রি হবে। আমরা আমবাড়ি হাটে অবস্থান করছি এবং আজকের বাজারের ছোট ছোট বকনা এবং বকনা গরুগুলোই দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাই এটা কত টাকা চাচ্ছিলেন? আঠারো। কত বলে ক্রেতা? কত বলে? পনেরো, সাড়ে পনেরো। কত হলে দেওয়া যাবে এটা? সাড়ে ষোলো হাজার। গ্যাঞ্জাম, এই জন্য সুস্পষ্টভাবে দেখানো যাচ্ছে না।
এটা সাড়ে সতেরো বা
সাড়ে সতেরো। কোনটা চাইলেন চাচা? এইটা। এইটা ভাই কি দাম বললেন?
এগারো হাজার করে
এগারো হাজার বললেন। এত কম দামে কি পাওয়া যায়?
আবে কি হইলো? ভাঙা গরু রে, ভাঙা গরু না,
ভাঙ্গা গরু, ভাঙ্গা গরু। ভাঙ্গা বলতে কি বলেন তো?
শুকনা শুকনা।
শুকনা। কত কত বললেন চাচা?
এইটা কইছে, এইটা বিশ হাজার পাঁচশো কয়।
এটা বিশ হাজার পাঁচশো। এই যে দেখি
আমি বেশি চাই না, দেড় হাজার চাইছি।
দেড় হাজার। আর এটা কত হলে বিক্রি করা যাবে? এটা
এটা তেরো হলে বেচা যাবে।
তেরো হলে বিক্রি হয়ে যাবে এটা। এগুলো সব শুকনা গরু। আর ও পাশেটা, ও পাশেটা ভাই
এই পাশেরটা সাড়ে চোদ্দোর মধ্যে বা চোদ্দ হলে বেচা যাবে।
সাড়ে চোদ্দ, চোদ্দ হলে, সাড়ে চোদ্দ, চোদ্দ হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু আপনাদের আমবাড়ি হাট থেকে একটু দেখানোর চেষ্টা করছি।
কেন ভাই তোরা কোনোদিন